হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলায় কিন্তু উঠেই আমার খিদে পেয়ে যায়, আর ওই জন্য সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে এই যে খেতে বসে পড়েছি। আর আজকে আমাদের রান্না হয়েছিল হচ্ছে শাক ভাজা আর হচ্ছে নিরামিষ। তো দেখো খেয়ে নিচ্ছি সকাল সকাল উঠেই। তারপরে আমি আর মা কিন্তু এই যে রেডি হয়ে নিচ্ছি। মা আজকে এই শাড়িটা পরবে, আর মা কোথায় যাচ্ছে না যাচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমিও কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে দেখো মা কিন্তু নতুন শাড়ি বের করে নিয়েছে, আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, মনে হচ্ছিল যে আমি নিজেই পরে নিই। অবশ্যই একদিন পরবো, তোমাদের তোমাদের সঙ্গেও শেয়ার করবো যেদিন পরবো, হয়তো ভিডিও বা ছবি তুলবো, তো সেইগুলো শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর আমি কিন্তু দেখো এখনও কিন্তু রেডি হইনি, আমার ঘর সব এলোমেলো। আর আমি এই যে বাক্স থেকে মাকে শাড়ি বের করে দিলাম। তো দেখো আমার মা কিন্তু এই যে পুরোপুরি রেডি একদম। দেখো মা শাড়িটা পরে নিয়েছে, আর মাকে কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কিন্তু দারুণ লাগছে দেখতে। মা তো রেডি হয়ে নিয়েছে, এবার আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। আমি কিন্তু খুব তাড়াতাড়ি রেডি হতে পারি। আর এই যে যে জামাটা দেখছো, এটা কিন্তু প্রায় এক বছর আগে কিনেছিলাম। এই জামাটা আমি আগে একদিন পরেছিলাম, কিন্তু এই জামার সাথে যে প্যান্টের সেটটা আছে, মানে এটা হচ্ছে টু পিস, তো এই প্যান্টটার সঙ্গে পরেছিলাম না, শুধু এই আর কি কুর্তিটাই পরেছিলাম। তো এই যে দেখো এখন স্কুটিটা বের করে নিচ্ছি, স্কুটি করেই যাব আজকে আমরা। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হলো না যে মা কোথায় যাবে। মা হচ্ছে যাচ্ছে ওই দাদার বাড়িতে, যে দাদা এসেছিলো আগের ভিডিওতে তোমরা দেখেছো আর কি, পিসির ছেলে। তো বেতাই যাচ্ছে ওই দাদাদের বাড়িতে, আর সাথে কিন্তু জেঠিমার বাড়ির থেকেও ঘুরে আসবে। তো এখন এই যে আমরা চলে এসেছি হরিপুর বাজারে। আমি হরিপুর পর্যন্ত এসেছি, আমি যাব না, আমার কিছু বাজার করার আছে। তো আমার বাজার করার আছে বলতে মাই কিন্তু কেনাকাটা করছে। এই যে দেখো, মানে কিছু খাবার কিনতে হবে এটাই, আর কিছু না, আর কি সবজি বাজার টাজার এসব কিছু না। আর আমি এসেছিলাম হচ্ছে টাকা তুলতে এটিএম থেকে, মায়ের এটিএম থেকে। আর এটিএমে ঢুকে দেখছি কি শব্দ হচ্ছে জোরে জোরে পিক পিক করে, কানে একদম তালা লেগে গেছে। তো এটিএম থেকে বেরিয়ে এলাম, আর এটিএম থেকে টাকা আর কি তোলা হলো না, কেন জানি না, কিছু একটা সমস্যা হচ্ছে হয়তো। তারপরে ওই দোকান থেকে বিস্কুট কিনে এনে এই যে দেখো ফলের দোকানে চলে এসেছি, কিছু ফল নিলাম। এবার আমরা কিন্তু এই যে ঢুকে পড়েছি সবজি বাজারে। তোমাদের বললাম যে সবজি বাজার কিছু করবো না, আসলে কিন্তু সবজি বাজার সত্যিই কিছু করার নেই। আমার মা হচ্ছে কাঁচা তেঁতুল খুঁজছিল। তো এই যে সবেমাত্র আর কি বাজার বসছে, এখন হচ্ছে বাজে দুটো। আর আমরা প্রায় সব দোকানেই ঘুরলাম, কিন্তু কাঁচা তেঁতুল কোথাও পেলাম না। আর কি বলতো, বাজারটা কিন্তু এখনও ভালোভাবে বসে পারেনি, পরে হয়তো পাওয়া যাবে। আর এইদিকে দেখো বাবাও কিন্তু যাচ্ছে মায়ের সঙ্গে, বাবা মা দুজন একসাথেই যাচ্ছে। তো ওই জন্য মাকে আরও আমি এগিয়ে দিতে এসেছিলাম। তো আমরা এসে এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম, বাবা আসলো অটোতে করে। এই যে এখন বাবা আর মা কিন্তু একসাথে যাচ্ছে। আমি বাড়ি চলে এসেছি, আর আসার সময় দাদার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, আমিও কিন্তু বিরিয়ানি খেয়ে নিয়েছি। দুপুরে আজকে আর রান্না করিনি। দেখো মা চলে এসছে। আর আজকের ভিডিওটাও কিন্তু এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে।